সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের একটি সুখবর দিচ্ছি। শফিক এগ্রোতে আবারও যোগ হলো কিছু গরু মোটাতাজাকরণ, দুধ উৎপাদনকরণ, এছাড়া ছাগল খাসি মোটাতাজাকরণ ও ছাগলের দুধ বৃদ্ধিকরণ, এইসব ফিট, এছাড়া সাইলেজ সহ জৈব যে সারটা আছে কেঁচো কম্পোস্ট, সেটা উৎপাদন করতেছি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা কোরিয়ারে নিতে পারবেন। তো আমি একটু আপনাদের ইয়াটা দেখাচ্ছি আর কি। তো দর্শক আপনারা দেখতেছেন এই যে ফিটগুলো। তো আসলে আপনার খাদ্যর গোডাউনজাতকরণটা সবচেয়ে মেন। পাকা ঘর ছাড়া হয় না, অত্যন্ত ভালো একটা পরিবেশে ইনশাল্লাহ রাখার চেষ্টা করা হয়েছে। তো যার যেটা লাগে সেটাই আমাদের কাছ থেকে অর্ডার করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন যাতে এই কৃষি সেক্টরে ভালো কিছু করে আপনাদের ইনশাল্লাহ ভালো কিছু দিতে পারি সারা দেশে। আর যারা শফিক এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এবং অগ্রিম ঈদ মুবারক।